হর হর গঙ্গে।
এই দেখো এখানে কি কাণ্ডটাই না ঘটে গেছে। যাই হোক, দেখতে থাকো ভিডিওটা, সব বুঝতে পারবে।
এত ঠান্ডা না হাত।
ব্যাগপত্র সব কিছু নিয়ে বেরিয়ে পড়েছি সবাই মিলে মহাকুম্ভ অর্থাৎ প্রয়াগরাজের উদ্দেশ্যে। আমরা যাব বাসে করে, কারণ এখান থেকে বাস ছাড়বে। এখান থেকে বলা ভুল, অনেকটাই দূর, খুঞ্চি বলে একটা জায়গা রয়েছে মাসিবাড়ি, তো সেখান থেকে বাসটা আসবে, বাট আমরা সবাই উঠবো আমাদের এখানে হচ্ছে রাধামণি বলে যে জায়গাটা রয়েছে সেখান থেকে বাসে উঠবো। তো যাই হোক, সাইড থেকে জানি না হয়তো অনেক নয়েস আসবে, প্লিজ ওটাকে ইগনোর করো। তো সবাই মিলে কিন্তু ব্যাগ নিয়ে বেরিয়ে পড়েছি, যাচ্ছি আমি, বড়দি, ছোটো দিদা, তারপরে হচ্ছে ছোটো দিদার নাতনি, তারপরে সুপ্রিয়া কাকিমা, মানে অনেকেই, সাথে ভাই রয়েছে, তো অনেকেই আমরা যাচ্ছি, দুটো বাচ্চা প্লাস ওইদিকে মামা মামি, মানে অনেকেই অনেকেই আমরা যাচ্ছি সবাই মিলে। তো যাই হোক, জীবনে প্রথমবার এরকমভাবে বাচ্চা নিয়ে একা যাওয়ার একটা সিদ্ধান্ত বলতে পারো। তোমাদের দাদাভাই প্রথমে আমাকে বলেছিল যাও তুমিও ঘুরে এসো, তারপর আবার যখন ওই ভিড় হচ্ছিলো তখন বলেছিল যে যাওয়ার দরকার নেই। দেন তারপরে আবার টিকিট ফাইনাল হলো, সবাই যাবে ভেবে, তাই ভাবলাম চলো আমিও তাহলে যাই, এই ভেবেই কিন্তু আসা। তো পুরোটাই তোমাদের সাথে শেয়ার করবো, প্রচণ্ড অসুবিধায় পড়েছি, কী ব্যাপার কি সবটা শেয়ার করবো, ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। তো এখানে আমরা বাস আসেনি বলে বাসের জন্য অপেক্ষা করছিলাম বসে বসে, একের পর এক বাস চলে যাচ্ছিলো। সত্যি কথা বলতে যে বাসে করে আমরা গেছি ওর তো কোনো টাইমিংই ছিল না, ছাড়ার কথা ছিল আগের দিন, বাট আগের দিনটা হঠাৎ করে ওরা ক্যান্সেল করে দিয়ে আবার পরের দিন বললো, তাও আবার পরের দিন দুপুরবেলা বলেছে, বাট ওদের আসতে আসতে মানে বিকেল 4টে বেজে গেছিলো, এরকম একটা ব্যাপার। সত্যি কথা বলতে এরা প্রথম দিকেই যদি এরকম বেপরোয়া হয় পরে কী হবে, এই ভেবে প্রথম দিকেই সত্যি অনেকটা মাথাটা খারাপ হচ্ছিলো, আর প্রচণ্ড প্রবলেমও পড়েছে এর কারণে, পরবর্তীকালে সবটাই জানাবো। তো ফাইনালি দেখতে দেখতে অনেক অপেক্ষার পর বাস এসছে, আর বাস আসতেই মুখে হাসি ফুটেছে যে চলো বাস তো এলো, কারণ অনেকক্ষণ বাচ্চা নিয়ে আমরা সবাই এখানে বসেছিলাম প্রায় 2-2.5 ঘন্টা পর্যন্ত।
কাল থেকে আমরা কালকে কটায় উঠছি? 3:30 4টের সময়, 3:30 বাড়ি থেকে বেরিয়ে এসেছি একটা, সেই থেকে বেরিয়ে এসেছি বাসে। কালকে 4টে থেকে আমাদের মনে হয় বাস আমরা জার্নি স্টার্ট করেছি। ও এখন ঘড়িতে বাজে 11:30। এতক্ষণ পর্যন্ত আমরা এখনো প্রয়াগরাজ পৌঁছাতে পারিনি, কারণ আমাদের ওকে প্রথম দিনকে পৌঁছানোর কথা ছিল প্রয়াগরাজ, এখনো পৌঁছাতে পারিনি, রাস্তার মাঝখানে জ্যাম ছিল, তারপরে 14 বার বাস, কি অবস্থা, পুরো যেন কেমন কেমন হচ্ছে, 6 দিন কি করে কাটাবো। যাই হোক, এখানে তারপরে বাস দাঁড়িয়েছে, এখানে বোধহয় রান্না বান্না হবে, খাওয়া দাওয়া করে তারপরে আবারও বাস ছাড়বে। আইসক্রিম। ক্লাস যখন 7-এ পড়তাম তখন একবার মানে এরকম বাস ট্যুরে গেছিলাম, সেটা আবার দীঘা একদিনের জন্য। আর এইবারে আমরা এসেছি 6 দিনের জন্য। প্রথম দিনই সব ভূত হয়ে গেছে, বন মানুষ তৈরি হয়ে গেছি।
রান্না বান্না হচ্ছে, তাই ভাবলাম একটু চারিদিকটা এই দিকটাই একটু পাইচারি করি আর কি। ওই যে পেছনে আসছে ঈশানি আর ওর মামু।
হর গঙ্গে।
হর হর গঙ্গে। মানে কি বলবো, সেই তখন থেকে দাঁড়িয়েছে, এখন রান্না বান্না হচ্ছে, জানি না কখন খাবো আর আমরা কখন যাব। দুদিনেও মনে হচ্ছে না প্রয়াগরাজ যেতে পারবো ভাই। প্রথম আর শেষ, আমি একদম ভিডিও শুরুতেই বলে দিচ্ছি, আর জীবনে আসবো না। শুধু আমি বলে আমি না, এই পুরো যে আমরা সবাই এসেছি, আমরা সবাই মানে লিটারেলি মাথা খারাপ সবার, কি অবস্থা। বাস এতবার দাঁড়িয়েছে, এতবার দাঁড়িয়েছে যে বলার বাইরে। এত বাজে ফার্স্ট এক্সপিরিয়েন্স হবে আমি ভাবতেই পারি।
ফোন আমার কাছে চশমাটা।
মানে মাথা গরম, সবাই লিটারেলি ভাবছে কাঁদবো না কি করবো, না স্নান করার জায়গা না কিছু, মানে যা তা।
আরে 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 না, ইয়ে পড়ে যাবে, আবঝা দেখতে না।
সেটাও ঠিক ছিল যে আজকে যদি প্রয়াগরাজটা পৌঁছে যেতাম তো ঠিক হচ্ছিল, আজকেও পৌঁছাতে পৌঁছাতে সন্ধে, তাহলে দুদিন আমাদের এখানেই চলে গেল 6 দিনে।
আমার চশমা কোথায় গেল? না এবার যদিও আবার আর একটা আছে এক্সট্রা।
তাহলে তবু আমরা ভাবতাম যে একটা স্পট দেখিয়ে নিয়েছে, সেটাও করেনি। কি হবে ভগবানই জানে। চলো দেখি এখন খাওয়া দাওয়া মানে রান্না হয়েছে কিনা, খেয়ে কখন বেরোয়। হ্যাঁ আনি
হ্যাঁ, পটল দুটো ভাজা লোক না। আছে ভাজা আছে। এই তো না বলে তো।
এখন হচ্ছে ঈশানীকে খাওয়াবো, মানে এখনো তরকারি হচ্ছে, পটল আর তবে কি কি হচ্ছে জানি না, আমাকে দাও। তাই ভাবলাম আগে বাচ্চাগুলোকে খাইয়ে দিই, কারণ অনেকটা দেরি হয়েছে।
ওই জন্য বলি দেখে বলি বাচ্চাগুলোকে খাবি নি।
পটল ভাজা, আলু ভাজা, ডাল দিয়ে বাচ্চাগুলোকে ভাত খাওয়াচ্ছি। ওইদিকে ওই যে কাকিমা ওর মেয়েকে খাওয়াচ্ছে, আর এইদিকে আমি এদিকে আয়। তো এই যে আমরা এখন সবাই মিলে খেতে বসছি। মামার মুখ কেটে গেছে, কাকিমা ওইদিকে রয়েছে। ও আমাদের ওইদিকে ওপরে মেন খাওয়াটা চলছে, আমরা সবাই এখানে নিচে বসে গেছি এখন।
এইদিকে ওপরে মেন খাওয়া চলছে, অলরেডি ফুল, তাই জন্য আমরা এখানে নিচে বসেছি।
খেলাস না নিচে।
তো ওখানে চলছে খাওয়া দাওয়ার পর্ব, আর আমাদের চলছে এখানে নিচে।
তো ফাইনালি আমরা এখন একটা জায়গায় এসে রয়েছি, মানে আর মাত্র 20 কিলোমিটার বাকি, এতটা ডিস্টেন্স আমরা এখন এখানে রয়েছি। এখানে আমরা খাওয়া দাওয়া করবো রাতে, রাত্রি 3টে পর্যন্ত এখানেই আমরা হল করবো, দিয়ে তারপর আবার আমাদের বাস ছাড়বে, দিয়ে আমরা যাব। গিয়ে ওখান থেকে আবার হাঁটা হাঁটা পথ আছে, জানি না কি হবে। মোটামুটি 20 কিলোমিটার দূরে আমরা একটা জায়গায় আর রান্না বান্না হচ্ছে, এখানে এসে রয়েছি আর কি। ভাবো দুদিন লেগে গেল। অন্যান্যদের শুনেছি যে এক রাতেই, মানে এক রাত এক দুপুর হলে পৌঁছে যাচ্ছে, আর আমাদের দুদিন পুরো লেগে গেল, তবুও আমরা পৌঁছতে পারলাম না। মানে এইমাত্র আমরা জাস্ট ওখানে রান্না হচ্ছে, একটুখানি হেঁটে এগিয়ে এসে একটা দোকানে দাঁড়ালাম। তো এখানে না চপের মতো দেখতে কিছু একটা দেখলাম, ভাবলাম একটু খাই, সাথে গ্রিন চাটনি আছে।
চপের মতো দেখতে, কিন্তু চপ নয়, এটা আলাদা কিছু একটা হবে,
চপ না, হ্যাঁ অন্যরকম একটা ফ্লেভার, বাট ভালো ভালো খেতে। কি জানি, যারা জানো তারা কমেন্ট করে জানো, বা হয়তো এটা এখানকার চপ।
হতেই পারে।
এই নাও।
তো ফাইনালি সবে এই মাত্র আমরা জাস্ট পৌঁছালাম প্রয়াগরাজে। তো এখন হচ্ছে রাত্রেবেলা আমরা মানে স্নানের জন্য যেসব জামা কাপড়গুলো আমাদেরকে নিতে হবে, দেখতে পাচ্ছ রাত্রি তখন 1:35। তো সেই মুহূর্তে আমরা যেই মানে জামাগুলো আর কি পরবো স্নান করে, সেই জামাগুলো নিয়ে নিচ্ছে। আমার, ঈশানের আর ভাইয়ের, বড়দের সবার আর কি একসাথে নিয়ে নিচ্ছে জামা কাপড়গুলো বের করে। তারপর এখান থেকে বেশ কিছুটা গাড়িতে যাবো, তারপর নাকি আবার হাঁটা পথ শুনলাম, দেখাই যাক কি হয় না হয়, সবটাই শেয়ার করবো, দেখতে থাকো। সত্যি কথা বলতে সেই 2 দিন ধরে টানা মানে বাস জার্নি করার পর আর বাসের এত বাজে পরিস্থিতি, মানে কি বলবো, না টিফিন না জল, সে যাই হোক পরে সব শেয়ার করবো না হয়, মানে এত বাজে পরিস্থিতি যে বলার বাইরে। সেই কষ্ট করে করে আজকে পৌঁছালাম আমরা। আর তার উপরে আবার ভাবো এই রাত্রেবেলা আমাদেরকে নাকি যেতে হবে, গিয়ে নাকি রাতেই স্নান করে ফিরতে হবে। তাহলে বোঝো একবার যে আমাদের কতটা সমস্যা, মানে যেখানে এতটাই ঠান্ডা সবাই থরথর করে কাঁপছে, সেখানে আমাদেরকে রাত্রেই স্নান করতে হবে।
তো ফাইনালি আমরা এই মুহূর্তে পৌঁছে গেছি মানে প্রয়াগরাজে স্নানের উদ্দেশ্যে। এবার আমরা যাব, আমাদের বাসটা এই যে এখানে হচ্ছে বাসটা দাঁড়িয়েছে। এরপর হচ্ছে এখান থেকে আমরা বোধহয় টোটো ধরবো, কি তাই তো? আসো।
হ্যাঁ, ত্রিবেণী টোটো, ত্রিবেণী সঙ্গম।
এরপর আমরা ধরবো এখান থেকে টোটো। হ্যাঁ, তবে অতটা তো যাবে না, তারপর বেশ কিছুটা হাঁটতে হবে।
না, 2-2.5 কিলোমিটার বাকি থাকবে আর কি।
হ্যাঁ, দিয়ে আমাদেরকে হাঁটতে হবে।
ঠিক আছে।
তো চলো যাত্রা শুরু করা যাক।
তো ওই হচ্ছে মেলা, ওই যে দূরে তোমরা দেখছো মেলা, আমাদের বাসটা রয়েছে কিছুটা দূরে। আর এইদিকে আমরা এখন যাচ্ছি আর কি, সবাই মিলে মেশিন ট্রলিতে করেই সবাই মিলে যাচ্ছি। ওই যে দেখো সঙ্গম। তো ফাইনালি গাড়ি আমাদেরকে ঠিক এই জায়গাতে নামিয়ে দিয়েছে। এইবারে আমাদেরকে হাঁটতে হবে, ঠিক জানি না কতটা আমাদেরকে হাঁটতে হবে, দেখাই যাক। হাঁটতে থাকি। ঈশানী আজকে হাঁটি হাঁটি দিচ্ছে আমার সাথে, বলছে আমি হাঁটি হাঁটি যাব। এখন তো অন্ধকার, মানে চারিদিকে অন্ধকার। কটা হবে? দুটো, ওদিকে বেরোলে 2:30 জোর হবে, 2:30 বা 3টে না কটা। দেখো আমরা এখন হচ্ছে গিয়ে এগিয়ে যাচ্ছি ধীরে ধীরে, পায়ে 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 হাঁটি হাঁটি করে এগোচ্ছি। কি জানি কখন হচ্ছে একেবারে সঙ্গমের কাছে পৌঁছাবো। আর এই দেখো নানান ধরনের মানে ঋষিদের সব আশ্রম টাশ্রম বানানো। হয়তো আমরা রাত্রে এসেছি তো এখনো মানে 3টেও বাজেনি, তো রাত্রে এসছে 2:30টাও বাজেনি এরকমটাই বলতে পারি। তো যার কারণে হচ্ছে এখন কাউকে তো সেরকম দেখতেই পাচ্ছি না, শুধু মানুষের ভিড় এইটুকুনি। যত ভেতরে ঢুকছি তত বেশি ভিড় দেখতে পাচ্ছি। আচ্ছা ঠিক আছে, এবার কোলে নিতে হবে। হ্যাঁ এই দাঁড়াও। তো এখন হচ্ছে এইদিকে দেখো দুটো বাচ্চার খুব মস্তি চলছে, কারণ ওই দেখো ওখানে সমস্ত শৌচালয় করা হয়ে আছে ওখানে হচ্ছে। যাই হোক আমাদের বেশ কিছু মেম্বার গেছে এখন বাথরুম করার জন্য, কারণ সবে 2:30 ওই যে বললাম।
তো এদের মস্তিটা ঠিক কতক্ষণ চলে, আনি আনি, এদের মস্তিটা ঠিক যে কতক্ষণ চলবে সেটাই হচ্ছে ভাবার বিষয়, ঠিক আছে? কারণ মেলাটা অনেক বড়, অনেক।
এই দেখো এখানে কি মানে কাণ্ড একটা ঘটেছে, তোমরা জাস্ট দেখো অবস্থাটা। তোমরাও হয়তো ভাবছো কি হয়েছে কি হয়েছে। আসলে ছোট দিদাকে গাড়িতে তুলতে গিয়ে ছোট দিদাকে সবাই মিলে তুলছে, তাতেই মানে ছোট দিদা উঠতেই পারছে না, শুয়ে পড়েছে হাঁটতে হাঁটতে, এতটাই ক্লান্ত আর কি। তাই দেখে আমরা সবাই মিলে খুব হাসাহাসি করছিলাম আর কি, এখানে মজা করছিলাম।
হ্যাঁ, ঠিক বেশ কিছুটা আসার পরে আমরা আবার এই যে সবাই মিলে এখন গাড়িতে করে যাচ্ছে। এই যে বেশ কিছুটা হাঁটলাম, ভাবলাম মনে হয় হেঁটে হেঁটে পৌঁছাবো, কিন্তু দেখলাম যে হেঁটে পৌঁছানো নয়, ওটাই এখনো কতক্ষণ লাগবে ভগবানই জানে।
তাই জন্য আমরা আবার একটা গাড়ি নিলাম।
হ্যাঁ,
গাড়িতে করে আমাদেরকে প্রায় হচ্ছে ঘাটের কাছাকাছি ছেড়ে দিয়ে গেছে। এবারে যেখানে মেন ত্রিবেণী সঙ্গম আর কি, যেটা সেইখানে মানে যেখানে গঙ্গা যমুনা সরস্বতীর যে মিলনস্থলটা, সেই জায়গায় যাবো বলে আমরা অনেকটা মানে হাঁটছিলাম ভেতরে ভেতরে। আর মানে কি জানো তো, যত হাঁটছি তত যেন শুধু ভিড়ে ভিড়ে ভর্তি হয়ে যাচ্ছে। বিশেষ করে ত্রিবেণী সঙ্গমের দিকে তো এতটাই ভিড় ছিল যে বাচ্চা নিয়ে আমরা মানে শেষে আবার ভয় পেয়ে গেছিলাম, ভাবলাম যে ওখানে যাওয়াটাই রিস্ক হয়ে যাবে, কোনো দরকারই নেই। মন যদি পরিষ্কার হয় সেটাই অনেক। আর তাছাড়া একই নদী, মানে ওটা শুধু মিলনস্থলটা, আর বাকি তো জলটা তো এই নদীরই এদিক ওদিক করে বইছে না, তো তার জন্য ভাবলাম যে চলো এখানেই হচ্ছে গিয়ে স্নান টান করে নিই। আর এখন হচ্ছে আমরা হেঁটে হেঁটে ধীরে ধীরে করে এগোচ্ছি সবাই মিলে একসাথে, দিয়ে তারপরে এখন করবো স্নান। আর প্রচণ্ড ঠান্ডা, বিশেষ করে মানে এতটাই ঠান্ডা যে একদম জমে যাওয়ার মতো।
সত্যি কথা বলছি, এত ঠান্ডা লাগছে আমি রীতিমতো কাঁপছি। মানে যখনই আমি সোয়েটারটা মানে জ্যাকেটটা যে পরেছিলাম খুলে দিয়েছি, রীতিমতো থরথর করে কাঁপছি। ঈশান ওইখানে ওর পিপির কোল মানে মিমির কোলে ঘুমিয়ে গেছে, আমার ঠান্ডাতে সব কথা জড়িয়ে যাচ্ছে। যাই হোক, আর এখানে নিচে এই যে আমাদের সব ফুল টুল গুলো এগুলো নেওয়া হয়ে গেছে, এবার যাবো স্নান করতে। প্রচন্ড ঠান্ডা, তো চলো যাওয়া যাক। বাপরে, রীতিমতো থরথর করতে উঠতে যাচ্ছি, প্রচন্ড ঠান্ডা, বিশ্বাস করো মানে এত ঠান্ডা যেন মনে হচ্ছে বরফের নিচে চলে। আমার ভিতরে হাত থরথর করে কাঁপছে, ওই কাছে আসে হাত কাঁপছে থরথর করে, এত ঠান্ডা, কাকিমারা কাঁপছে, সবার হাত পা ঠান্ডা হয়ে যাচ্ছে। এই যে নাও। কি করে স্নান করবো সেটাই ভাবছি। বা আমি ভাই এত ঠান্ডা না, হাত থরথর করে কাঁপছে। উমা, আহ কাকা তোমাকে ঠান্ডা লেগে না, যত ঠান্ডা আমাকেই লাগছে। চল স্নানটা করি আগে।
তো এখন লাগাচ্ছি টিকা, স্নান কমপ্লিট হয়ে গেছে, এখন লাগাচ্ছি টিকা। তো ফাইনালি স্নান কিন্তু কমপ্লিট। এখন হচ্ছে গিয়ে পরে নিয়েছি, কি যেন বলে, টিকা লাগিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ। ঈশানি এখনো ঘুম দিচ্ছে, জানি না ঈশানি কখন ঘুম থেকে উঠবে। তো ভাবছি ওকে স্নান করাবো না, এখানে মানে জলে একটুখানি নামাবো, দিয়ে মাথায় ছড়িয়ে নিয়ে চলে যাবো। আর প্রচন্ড ঠান্ডা, বিশ্বাস করো আমরা লিটারেলি কাঁপছিলাম। স্নান করার পর একটুখানি কম মনে হচ্ছে। তো আমাদের হচ্ছে স্নান কমপ্লিট, এখন আমরা হচ্ছে সিঁদুর পরে নিচ্ছি। আমরা কি এখানে বিয়ে করে নিলাম নাকি গো? দেখি তোমার শাঁখা বলা। আমরা এখানে বিয়ে ঠিয়েও করে নিলাম স্নান টান করে, ঠিক আছে? ব্যাস, সিঁদুর পরা কমপ্লিট, তিলক লাগানো কমপ্লিট। এইবার আমরা একটু মেলা ঘুরবো, দেন তারপরে বাসে ফিরে যাবো আর কি। স্নান টান আমাদের কমপ্লিট, এখন হচ্ছে আমরা এখানে খাচ্ছি ভুট্টা সেদ্ধ। স্নান করে খুব খিদে লাগছিল, সেই কখন দুটো থেকে মানে উঠে হাঁটা, তারপরে গাড়ি এরকম করেছি, তো খিদে তো পাবেই।
তো যাই হোক, সত্যি কথা বলতে এত ঠান্ডার মধ্যে এইভাবে ভোরবেলা আমাদের পৌঁছেছে, যেটা খুবই মানে কষ্টদায়ক ছিল, বিশেষ করে বাচ্চাদের জন্য। তার উপরে তো আমি এসেছি একা, ধরো ভাই রয়েছে, ভাইও অনেকটা নিয়েছে, দিদি দিদি সবাই মিলে হেল্প করেছে অবশ্যই, সবাই বাচ্চাটাকে নিয়েছে। বাট তবুও যেন যতই হোক মায়ের দায়িত্ব কোথাও না কোথাও বেশিই থাকে, আর সারাক্ষণ বাসে বাচ্চাটাকে নিয়ে বসে থেকে প্রচণ্ড কষ্ট পেয়েছি। চলো ভিডিওটা এখানেই শেষ করছি, পরবর্তী ভিডিও আসবে, সবাই দেখতে থাকো। Love you.